হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো, বিভিন্ন কলেজগুলোতে এই বছর অ্যাডমিশন নিয়েছো ফার্স্ট সেমিস্টারে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ, তাদের আজকে মেজর ওয়ান সোসিওলজির সিলেবাস রয়েছে, সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা ব্যাচ রয়েছে তাদের জন্য। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারে five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা কি রয়েছে সেটা একটু জেনে নেব ডিটেলসে। প্রথমত আমাদের রয়েছে ইন্ট্রোডাক্টরি সোসিওলজি। এখানে রয়েছে ইউনিট নাম্বার ওয়ানে sociology as a discipline and হচ্ছে থিঙ্কিং সোসিওলজিক্যালি। এখানে হচ্ছে স্কোপ অ্যান্ড হচ্ছে distinctiveness, okay, and sociology as a social science, মানে সমাজতত্ত্ব হচ্ছে একটা সমাজ বিজ্ঞান। Then sociological imagination, sociological outlook, sociology and হচ্ছে কমন সেন্স, সোসিওলজি অ্যান্ড হচ্ছে social criticism, then micro and হচ্ছে ম্যাক্রো সোসিওলজি, অর্থাৎ সংকীর্ণ অর্থে সমাজতত্ত্ব কি এবং বৃহৎ অর্থে সমাজতত্ত্ব বা ব্যাপক অর্থে সমাজতত্ত্ব কি সেটাও আমরা কিন্তু পড়ব। নেক্সট রয়েছে এনলাইটেনমেন্ট ইন ইউরোপ। এখানে হচ্ছে beginning of scientific temper, then imperi empiricism and হচ্ছে rationalism, then emergence of the category society and হচ্ছে fund funda sorry foundation foundations of society, Hobbes, Locke, Rousseau, Montesquieu. এদের কিন্তু যে এনলাইটেনমেন্ট বলতে কি বোঝায় বলতো? জ্ঞানদীপ্ত বা বুদ্ধিদীপ্ত। এবার বুদ্ধিদীপ্ত, ইউরোপের বুদ্ধিদীপ্তের যে ব্যাপারটা রয়েছে, এখানে যে সাইন্টিফিক টেম্পার বা বৈজ্ঞানিক একটা যে চিন্তা ভাবনার বিকশিত হয়েছিল সমাজতত্ত্বকে কেন্দ্র করে, সেই সম্পর্কে আমরা পড়ব। এবং বিশেষ করে হবস, লক, রুশো এবং মন্তেস্কু এদের যে অবদানগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা জানবো। নেক্সট নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে আমাদের এজ অফ রেভলিউশন, মানে বিপ্লবের যুগ। এখানে হচ্ছে the three revolutions, France, American and হচ্ছে industrial revolutions, then transition from enlightenment to revolution, rise of sociology as a discipline, Saint Simon's concept of industrial society, অর্থাৎ এখানে সেন্ট সাইমনের যে কনসেপ্ট বা থিওরি রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা পড়ব। দেন রয়েছে ideas of society in non European space. Then রয়েছে ইবন খালদুনস আইডিয়াস, ইবন খালদুনের যে আইডিয়া রয়েছে সেটা আমরা পড়ব। অফ সায়েন্স মানে বিজ্ঞানসম্মত চিন্তাধারায় ইবন খালদুনের কি ভূমিকা রয়েছে, অ্যান্ড সোসাইটি মানে সমাজতত্ত্বের দিকেও কি চিন্তাভাবনা রয়েছে সেটা আমরা পড়ব। দেন ফর্মুলেশন অফ তোমার হচ্ছে আইডেন্টিটি বা সরি ইন্ডি ইনডিগনিটি অ্যান্ড হচ্ছে tradition in colonial societies of South Asia সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো। ওকে, নেক্সট রয়েছে Unit two some basic concepts, মানে কিছু সাধারণ ধারণা। কি রয়েছে এখানে? অ্যাসোসিয়েশন, তোমার aggregates, then categories, status and role, then norms and values, then social group, social institution, social structure, social তোমার হচ্ছে প্রসেস, দেন হচ্ছে অ্যাসোসিয়েটিভ অ্যান্ড ডিসোসিয়েটিভ, দেন রয়েছে culture, meaning and characteristics, types of culture, culture and social change সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে ইন্ডিভিজুয়াল অ্যান্ড সোসাইটি, এখানে রয়েছে সোশিয়ালাইজেশন কনসেপ্ট অ্যান্ড হচ্ছে এজেন্সি। সোশিয়ালাইজেশন বলতে সামাজিকীকরণ, সামাজিকীকরণের ধারণা এবং তার এজেন্সিস মানে সংস্থাগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা পড়বো ইউনিট টুতে। তো এই ছিল আমাদের টোটাল সিলেবাস। তো স্টুডেন্টস যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের কাছে অনলাইনে ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আজকের এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধবের সঙ্গে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবে, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.